নমস্কার বন্ধুরা, SMART CAFE চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা হয়তো ভোটার কার্ড ভেরিফিকেশনের সম্বন্ধে সবাই কিছু না কিছু শুনেছেন। যেটা বিহারে অলরেডি শুরু হয়ে গিয়েছে, সেটা আমাদের পশ্চিমবঙ্গে শুরু হবে খুব তাড়াতাড়ি। কারণ ইলেকশন কমিশন থেকে সমস্ত বিএলওদেরকে অর্থাৎ বুথ লেভেল অফিসারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন সমস্ত ভোটারদের বাড়ি গিয়ে সমস্ত রকম ডাটাগুলি কালেক্ট করে। তো এবার এই ভোটার কার্ড ভেরিফিকেশান নিয়ে অনেক মানুষ কিন্তু চিন্তায় আছেন, যেমন কাদের কাগজ দেখাতে হবে এবং কাদের কাগজ দেখাতে হবে না, যাদের কাগজ দেখাতে হবে তাদের ঠিক কোন কোন কাগজ দেখাতে হবে, এই রকমের নানান প্রশ্ন আপনাদের মাথায় কিন্তু ঘুরপাক খাচ্ছে। তো সেই জন্য আজকের ভিডিওতে দেখে নেব যে ভোটার ভেরিফিকেশনের জন্য কাদের কোন ডকুমেন্টস দিতে হবে এবং যাদের ডকুমেন্ট দেখাতে হবে না তাদের অল্টারনেটিভ উপায় কী। যেহেতু বিহারে লাস্ট এসআইআর হয়েছিল 2003 সালে এবং পশ্চিমবঙ্গে লাস্ট এসআইআর হয়েছিল 2002 সালে, সেই জন্য পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের জন্য 2002-এর ভোটার লিস্টকে মান্যতা দেওয়া হয়েছে। এবার যদি দেখা যায় আপনার পরিবারের কোনো সদস্যের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, তো সেটা আপনার সন্তান হতে পারে কিংবা এমন কোনো সদস্য যাদের 2002 সালে ভোটার কার্ড হয়নি, তো সেক্ষেত্রে তাদের কী কী ডকুমেন্ট লাগবে? তো সেই ক্ষেত্রে তার বাবা মায়ের ভোটার কার্ড লাগবে এবং তার যেহেতু 2002 সালের পরে ভোটার তালিকায় নাম উঠেছে, তো সেই জন্য তার বাবা অথবা মায়ের 2002 সালের ভোটার তালিকা দেখালেও হবে। এবং যদি ওনারা মারা গিয়ে থাকেন সেক্ষেত্রে 2002 সালের ভোটার তালিকা দেখিয়ে দিলেই চলবে। তো এখানে আপনাদের প্রশ্ন আসতে পারে, 1987-র পরে জন্ম হলে বাবা মায়ের কি জন্ম প্রমাণপত্র অথবা বার্থ সার্টিফিকেট দেখাতে হবে? তো উত্তরটা হলো না, কারণ এখানে 2002 সালের ভোটার তালিকাকে মান্যতা দেওয়া হয়েছে। 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার বাবা মায়ের নাম থাকে তাহলে তো আপনার ভোটার কার্ডের ভেরিফিকেশান ওই নামের তালিকা ধরেই হয়ে যাচ্ছে। এবং তার সাথে সাথে যাদের 1987-র পরে জন্ম, অর্থাৎ আপনার বাবা মা কিংবা পরিবারের অন্য কোনো সদস্যের ভোটার কার্ড ভেরিফিকেশান ওই 2002 সালের ভোটার লিস্ট ধরেই হয়ে যাবে, অন্য কোনো নথি দেখানোর প্রয়োজন পড়বে না। তো এবার জন্ম সার্টিফিকেট বা জন্ম প্রমাণপত্র লাগবে কাদের ক্ষেত্রে? যাদের নাম ওই 2002 সালের ভোটার লিস্টে থাকবে না তাদের কিন্তু অবশ্যই জন্ম প্রমাণপত্র অথবা বার্থ সার্টিফিকেট দেখাতেই হবে। এবং যাদের জন্ম প্রমাণপত্র থাকবে না, অর্থাৎ এরকম অনেক মানুষ আছে যাদের জন্ম সার্টিফিকেট নেই, কেননা আগেকার দিনে এইসব এতটা গুরুত্ব দেওয়া হতো না, তো সেই জন্য যাদের জন্ম প্রমাণপত্র অথবা বার্থ সার্টিফিকেট থাকবে না তারা ইলেকশন কমিশন থেকে নির্দেশ দেওয়া এই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখালেই হবে। তো সেক্ষেত্রে আপনার বাড়ির দলিল হতে পারে, কিংবা আপনার পোস্ট অফিস কিংবা ব্যাংকের পাসবই হতে পারে, অথবা আপনি যদি সরকার থেকে কোনো ঘর পেয়ে থাকেন সেই ঘরের কাগজ দেখালেও হবে, অথবা আপনি যদি কোনো পেনশন পেয়ে থাকেন সেই পেনশনের কাগজ দেখালেও হবে। ওই 11টি ডকুমেন্টসের মধ্যে এই ডকুমেন্টসগুলির এবার হয়তো দেখা গেল যে আপনার কাছে এই 11টি ডকুমেন্টের মধ্যে কোনো ডকুমেন্টই নেই, তাহলে কি আপনি ভারতের নাগরিক নন? আপনার ভোটার কার্ডটি কি তবে বাতিল হয়ে যাবে?
তো দেখুন, সেটা এখনও অবধি মেনশন করে বলা নেই। সেক্ষেত্রে হয়তো আলাদাভাবে কিছু ব্যবস্থা নেওয়া হবে সরকার থেকে এবং আপনাকেও যে কোনোভাবে প্রমাণ করতে হবে যে আপনি ভারতের নাগরিক। কেননা আজকের দিনেও এরকম অনেক মানুষ আছে যাদের কাছে কোনো ডকুমেন্টই নেই, এমনকি হয়তো তাদের কাছে ভোটার কার্ডটাও নেই, কিন্তু তারা আসলে ভারতেরই নাগরিক, অনেক দিন ধরেই ভারতে বসবাস করেন। তো সেই সব মানুষদের জন্য আশা করা যাচ্ছে যে সরকার থেকে কোনো একটা ব্যবস্থা নেওয়া হবে। তো এর সাথে সাথে আরও একটা প্রশ্ন এখানে আসতে পারে যে আমার পুরানো ভোটার কার্ডের নাম্বার WB/33/ এরকম কিছু একটা ছিল, তো আমি ভোটার কার্ডটির মধ্যে কিছু তথ্য আপডেট করার পর অথবা কার্ডটি ডিজিটালাইজ করার পর আমার যে নতুন ভোটার কার্ডটি এসেছে সেই ভোটার কার্ডটিতে নাম্বারটি চেঞ্জ হয়ে গিয়েছে এবং নতুন ভোটার কার্ডের নাম্বারটি যদি 2002 সালের ওই ভোটার লিস্টে না থেকে থাকে তখন কি হবে? তো সেক্ষেত্রে আপনারা দেখবেন যে আপনার নতুন ভোটার কার্ডটির পিছনের দিকে আপনার যে পুরনো ভোটার কার্ডের নাম্বারটি ছিল সেটি কিন্তু প্রিন্ট করা থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করছি যে ভোটার কার্ড ভেরিফিকেশনের সম্বন্ধে কিছু নলেজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে পারলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং তার পাশাপাশি এরকমের ইনফরমেটিভ ভিডিও পরবর্তী সময় আমার চ্যানেলে দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।